বাজারে থরে থরে সাজানো পটলের মতো দেখতে ছোট্ট সবুজ এই সবজি একশো রোগের যম। খান তো আপনি? একটা সময়ে অরণ্যই ছিল মানুষের খাদ্যের প্রধান উৎস। আদিম জীবনের কথা ছেড়ে দিলেও জঙ্গল থেকে পাওয়া যেত প্রচুর পরিমাণে শাক, ফল, কন্দ। তাই খেয়ে জীবন আর স্বাস্থ্য দুই রক্ষা হতো মানুষের। ইটাওয়ার জঙ্গলে তেমনই এক সময়ে প্রচুর পরিমাণে জন্মাতো কুঁদরি বা তরুলি বা কুঁদরু। দেখতে আমাদের খুব চেনা পটলের মতো, তবে দিনকাল বদলে গিয়েছে। ইটাওয়ার জঙ্গলে এখনও কুঁদরি উৎপন্ন হয়, তবে তা দিন দিন বেড়ে চলা চাহিদার পক্ষে অপর্যাপ্ত। তাই কৃষকেরা মন দিয়েছেন কুঁদরি কুঁদরি বা তরুলির চাষে। চাইলে যে কেউ নিজের বাগানেও কুঁদরি চাষ করতে পারেন। এর জন্য লাগবে বেলে মাটি, বীজ বপনের প্রয়োজন নেই। কুঁদরির ডাল পুঁতে দিলেই তা থেকে গাছ জন্মাবে। ইটাওয়ার বাজারে এহেন কুঁদরি কেজি প্রতি ষাট টাকায় বর্তমানে বিক্রি হচ্ছে। দাম কম নয়, কিন্তু চাহিদা এত বেশি যে তা যেন পড়তে পারছে না। বিক্রেতা সাকিব নিজে সে কথা স্বীকার করেছেন। হবে নাই বা কেন, সুস্বাদু এই কুঁদরি যে নানা পুষ্টিগুণের আকর। ডক্টর ভীমরাও আম্বেদকর রাজকীয় সংযুক্ত চিকিৎসালয়ের ডায়েটিশিয়ানের ডাক্তার অর্চনা সিং কুঁদরির পুষ্টিগুণ সম্পর্কে তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে ডায়াবেটিস রোগীদের নিজেদের খাদ্য তালিকায় কুঁদরি বিশেষভাবে অন্তর্ভুক্ত করা উচিত, তাঁরা এতে উপকৃত হবেন। কেননা কুঁদরির গ্লাইসেমিক ইন্ডেক্স লেভেল কম, ফলে এটি সহজেই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে পারে। একই কারণে যারা ওজন কমাতে চান তাদেরও সুফল দেবে এই সবজি। কুঁদরি আয়রনে ভরপুর, ফলে তা শরীরে রক্ত বাড়াতেও কাজে আসে। এই কারণে যারা অ্যানিমিয়ায় ভুগছেন তারা চিকিৎসকের সঙ্গে কথা বলে নিজেদের ডায়েটে কুঁদরি রাখতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।